আসসালামু আলাইকুম, বিয়ে বাজার থেকে স্বাগতম অভিনন্দন। তো এবার কিন্তু আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি ধামাকা ধামাকা অফার, যে অবাক করা প্রাইজে ধামাকা অফারের এই শাড়িটা আমরা আপনাদের দেব। দেখেন এত সুন্দর একটা শাড়ি, এত সুন্দর একটা শাড়ি যে পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ যে সবচাইতে কম দামে আমরাই দিচ্ছি। তো যারা দোকানদার আছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে এই শাড়িগুলা সেল করতে পারেন একেবারে পাইকারি প্রাইস। এই শাড়িগুলা আমাদের কাছ থেকে নিয়ে আপনারা সেল করতে পারেন একেবারে পাইকারি প্রাইস মাত্র আঠারোশো টাকায়। এত সুন্দর এই শাড়িটা আমাদের কাছে আসলে আপনারা পেয়ে যাবেন মাত্র আঠারোশো টাকায়। দেখেন কি সুন্দর শাড়ি, কি যে সুন্দর শাড়ি যে বলার বাইরে। ফুল বডিটা এরকম গর্জিয়াস কাজ করা হবে, মানে এত সুন্দর যে লুকটাই চেঞ্জ হয়ে যাবে যে এত সুন্দর শাড়ি কিভাবে এত কম দামে দেওয়া হয়। দেখেন একেবারে সুতার কাজ করা, একেবারে গর্জিয়াস ইউনিক একটা শাড়ি পাচ্ছেন আমাদের কাছে মাত্র আঠারোশো টাকায়। তো প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ পিস হবে। আর এই শাড়িটার কালার আছে চারটা কালার, কালারগুলি আমি দেখাই দিচ্ছি, আমাদের সঙ্গেই থাকুন। এবং কাপড়গুলা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট জর্জেটের উপরে একেবারে সফট কোয়ালিটির। তো যারা দোকানদার আছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে এই শাড়িগুলো সেল করতে পারেন। দেখেন সুন্দর একটা শাড়ি মাত্র আঠারোশো টাকায় আমাদের কাছে আসলে পেয়ে যাবেন। দেখেন কি সুন্দর শাড়িটা, মাত্র আঠারোশো টাকায়, ম্যাচিং সুতার কাজ করা, ম্যাচিং সুতার কাজ করা, সুন্দর একটা কালার, মাত্র আঠারোশো টাকায় পেয়ে যাবেন আমাদের শপে। যারা আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু সাবস্ক্রাইব করে ফেলবেন। এই যে এটা দেখেন সাদাবাহার, কি যে সুন্দর শাড়ি, সাদাবাহার, একবার ইনটেক শাড়ি। যে এখন প্রথম আপনাদের আমি, আপনারা জানেন যে আমরা যখন একটা প্রোডাক্ট কিনে আনি তখন কিন্তু আনার পরপরই আগে আমাদের যে ভিউয়ার্স আছে তাদেরকে আমরা আগে দেখাই, তারপরে অন্য কাস্টমারদের দেখাই। দেখেন প্রত্যেকটা শাড়ি আলহামদুলিল্লাহ অনেক অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর, একেবারে ফাটাফাটি একটা শাড়ি। তো এই শাড়িটা আমরাই দিচ্ছি সবচাইতে বাংলাদেশে কম দামে, সবচাইতে কম দামে আমরা দিচ্ছি মাত্র আঠারোশো টাকায়। তো যারা এত সুন্দর ইউনিক এই শাড়িটা নিতে চান তারা কিন্তু চলে আসবেন নূর ম্যানশনের দোতলা দশ নম্বর দোকান বিয়ে বাজারে, একেবারে হোলসেল দামে সুন্দর শাড়িগুলো আমাদের কাছে আপনারা পাবেন। তো এই একটা কালার দেখেন, এটা কিন্তু কালারটা রয়্যাল ব্লু কালার, এত সুন্দর কালার যে বলার বাইরে, রয়্যাল ব্লু কালার, একেবারে পরীর মতো লাগবে আল্লাহর রহমতে পরলে। মাল একটু খুলে দাও দিয়ে, এত সুন্দর কালার, রয়্যাল ব্লু, এই ধরনের কালারের শাড়ি কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না এখন। তো যারা এত সুন্দর কালারটা নিতে চান তারা কিন্তু অর্ডার করে ফেলবেন। একসাথে পাঁচ পিস, দশ পিস, বিশ পিস যারা নেবেন তারা অর্ডার করে ফেলবেন। সুন্দর এই ইউনিক শাড়িটা যারা নেবেন অর্ডার করে ফেলবেন। সুন্দর এই ইউনিক শাড়িটা একেবারে লেটেস্ট কোয়ালিটির আনকমন একটা শাড়ি। প্রাইস পড়বে মাত্র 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 আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা। এই যে এই একটা শাড়ি দেখেন, একেবারে জলের দামে ফলের রস, আঠারোশো টাকায় দিচ্ছি আমরা। কি সুন্দর শাড়ি, মাত্র আঠারোশো টাকায়। অন্যান্য দোকানদাররা আমারে পিটাইতে চাইবো যে এত কমে কেন দিতেছেন ভাই। দ্রুত অর্ডার করে ফেলুন, কারণ এই দামের শাড়ি কিন্তু এটা না। যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলুন। আঠারোশো টাকায় এত সুন্দর শাড়ি যে বলার বাইরে। যারা নেবেন ঝটপট অর্ডার করে ফেলুন, ঝটপট অর্ডার করে ফেলুন। তো ইনশাল্লাহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন জানি আপনাদের আমরা ভালো সার্ভিস দিতে পারি। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।